কদর কদর বা এটা সারা সবে পৃথিবীর সব অঞ্চলে একযোগে একসঙ্গে একটা রাতেই হয় নাকি এক এক অঞ্চলে মানুষের লাইলাতল কদর এক এক রাতে হয়ে থাকে এ বিষয়ে আমরা অনেককে প্রশ্ন করতে দেখেছি মূলত রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর শেষ দশকের যে কোনো রাতেও লাইলাতল কদর হতে পারে এটি বিভিন্ন হাদিস থেকে আমরা বুঝতে পারি এর মধ্যে থেকে তেইশ সাতাশ একুশ এ সমস্ত রাতের কথা যে সমস্ত বর্ণনা পাওয়া যায় সেগুলো দ্বারা ওই রাতেই প্রতি বছর নির্দিষ্ট করে লাইলাতুল কদর হয়ে থাকে এরকম চূড়ান্ত কোনো কিছু বোঝা যায় না যার কারণে রসুল করিম সাল্লা সাল্লাম রমদানের শেষ দর্শকের প্রতিটি রাতে বাদবন্দী করতেন এবং আমাদেরকেও সেজন্য তিনি উৎসাহ দিয়েছেন যাতে করে আমরা লাইলাতুল কদর পেতে পারি এখন কথা হলো সারা পৃথিবীতে একযোগে একটা রাতেই লাইলাতুল কদর হয় কি না এর তোর হাঁ বেশিরভাগ বা প্রায় সকল স্কলারদের মত এরকমই যে সারা পৃথিবীতে একটি রাতেই লালাতল কদর হয়ে থাকে এবং সে রাতটি নির্দিষ্ট এ রাতেই সারা পৃথিবীতে কদর হবে হ্যাঁ সে রাতের গমন এবং আগমন সেটা কোন অঞ্চলের অঞ্চলভেদে সেটা আগে এবং পরে হতে পারে যেমন কথার কথা আজকের যে রাতটি এখন আমরা যে রাতে রয়েছি এ রাতটি পাকভারত মহাদেশের মানুষের জন্য বেজোড় একটি রাত তেইশতম রাত কথার কথা এই তেইশতম রাতে যদি এবছর লাইলাতুল কদর হিসাবে আল্লাহ স্মাতালের রাতকে নির্ধারণ করে থাকেন তাহলে এই রাতটি পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে তো ঘুরে ঘুরে আসবে চব্বিশ ঘন্টার ভিতরে এই রাতটি যে অঞ্চলে যখন আসবে সেটা আমাদের রাত শেষ হওয়ার কয়েক ঘন্টা পরে শুরু হোক অন্য কোনো অঞ্চলে অথবা আমাদের রাত শুরু হওয়ার আগে কোনো অঞ্চলে শেষ হয়ে গেছে এই রাতটি চব্বিশ ঘন্টার ভেতরে যে অঞ্চলে যখনই থাকবে তখনই লাইলাতুল কদর হবে এবং ফেরেশতাদের আগমনের কথা বলা হয়েছে যখন যেখানে রাত হবে সেখানে ফেরেশতাদের আগমন এর বিষয়টি ঘটবে তাহলে রাত একটাই থাকছে সে রাতেই সারা পৃথিবীর সকল অঞ্চলে লাইলাতুল হচ্ছে তবে সে রাতটি কোন অঞ্চলে মানুষের জন্য হয়তো বেজোর রাত হচ্ছে অন্য অঞ্চলে মানুষের জন্য সেটি জোর রাত হতে পারে এগুলো অনেক ওলামাকার ব্যাখ্যা তার মধ্যে থেকে শেখ সুলাইমান তৈয়াজির সহ সৌদি আরবের অনেক বড় বড় স্কলারগণ এরকম ব্যাখ্যা করেছেন এর বাইরে কোনো কোনো ওলামা একরাম অবশ্য ভিন্ন কথা বলেছেন তারা বলেছেন যে আল্লাহ সুমাতালা কোন একটি রাত কোনো বছরের জন্য চূড়ান্ত করেছেন কথার কথা এবছর পঁচিশতম রজনীতে ল্যালাতুল কদর হবে বিজুর রাত পঁচিশতম রাত সারা পৃথিবীতে যে দেশে যখন পঁচিশতম রজনী হবে সেই দেশে তখন ল্যালাতল কদর হবে এরকম একটা ব্যাখ্যাও আছে যদিও ম্যাক্সিমাম স্কলারদের মত হলো যে এক যুগে একটি রাতেই ল্যালাতুল কদর হবে সে রাতটি কোনো অঞ্চলে একটু আগে আসতে পারে কোনো অঞ্চলে একটু পরে আসতে পারে কিন্তু রাত সেটাই থাকবে কারোর জন্য জোর হতে পারে কারোর জন্য বেজোড় হতে পারে রাত সেটাই থাকবে এবং সেটা রমজানের শেষ দশকের মধ্যেই থাকবে প্রিয় দর্শক তাহলে আমরা পৃথিবীর যে প্রান্তেই বসবাস করি না কেন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রমাদানের শেষ দশকের প্রতিটি রাতে এবাদত বন্দি করা বেজুর রাতগুলোতে বেশি করে করার চেষ্টা করা এর মধ্যে থেকে কোন রাতে এড়াতুল কদর হবে আমরা কেউই জানি না অতএব এক এক অঞ্চলে এক এক রাতে হচ্ছে নাকি একই রাতে হচ্ছে এ বিষয়ে জানা আমাদের জন্য যতটা গুরুত্বপূর্ণ এর চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আমি যেখানে অবস্থান করছি সেখানে রমজানের শেষ দশকের প্রতিটা রাতে এবাদতবন্দি করার চেষ্টা করা